নমস্কার, আমরা শুরু করছি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা আগুনের ফুলকি ছুটে।
আগুনের ফুলকি ছুটে, ফুলকি ছুটে, ফাগুনের ফুলকি ফুটে, নবযুগ পত্রকূটে, ফাগুনের ফুলকি ফুটে, উল্কার উল্কি লেখায়, নিশীথে পথকে দেখায়, আকাশে হ্যাজরাত আলীর আগ্নেয় দুল দুলকি ছুটে, আগুনের ফুলকি ছুটে, ফুলকি ছুটে। ছোট আজ ফুলকি যারা, না দেখায় অগ্নিগিরির ভাই তাহারাই ভগ্নী তারা। আকাশের মানিকমুখী জ্যোতির ধারা, আমাদের আশার প্রদীপ নয়ন তারা। পাথরের ঘুম ভাঙানো প্রাণ ফোয়ারা, ফুটিয়া ওই এলো রে, ফুটিয়া ওই এলো রে, ছুটিয়া ওই এলো রে। চাবুতার আর কবুতর, চাবুতার আর কবুতর, আকাশের পথ পেল রে। আসে কার পালকি ছুটে, কে আসে উড়িয়ে ধুলি, বাংলার শ্যামলা মাঠে সর হয়ে আরবি উঠে, রাত্রের ঘুম ভাঙিয়ে যাত্রীদের দেয় জাগিয়ে, ঘুমোতে পায় না বলে বুড়ারা রক্ত আঁখি, তবু গায়ে নিদ্রা ভাঙায় ভোরের পাখি সুরের সাখী। ইহারাই ছড়িয়ে পড়ে, ইহারাই ছড়িয়ে পড়ে জীবনের খই ফুটিয়ে, ইহারাই ফুলের কুঁড়ি আছে সব দল গুটিয়ে, ইহারাই টসটসে রস মৌটুসি কি, এরা কি উদয় তারার ঝিকিমিকি, এদেরই গলার সুরে গান গেয়ে বুলবুল কি উঠে, আগুনের ফুলকি ছুটে, ফুলকি ছুটে। খুশির কোষ্ঠে যে রোজ খুনসুরি কি করে এরাই, চল চল চুমকুড়ি দেয় ফুলকুড়িকে ধরে এরাই। বিকেলে ঝিঙের মাচায়, বিকেলে ঝিঙের মাচায় ফিঙের সাথে দেখেছি নাচতে এদের, শুনেছি গুনগুনাতে এদের সুরে মৌমাছিকে। উকি দেয় নতুন জীবন, উকি দেয় নতুন জীবন এদেরই চোখের চিকে। এলো রে এলো মেলো পাগলা হাওয়া, এলো রে কেয়া পাতায় নৌকো বাওয়া, উড়নি উড়িয়ে এলো ঘূর্ণি হাওয়া, এলো রে দুরন্ত সব শিরনি খাওয়া। এলো কি চোরকাটানা আনার দানা পাথর কুচি, এলো রে ফলের আশা ফুলের গুছি। কি খুশির খই ফোটাবে, কি খুশির খই ফোটাবে কথায় কথায়, টানাবে দোলনা বুঝি ডুমুর গাছের ঝুমকোলতায়। এলো সব আলোকলতা দুষ্টুমি, আগুনের দীপ জ্বালিয়ে, ফাগুনের ফালি নিয়ে, ফাগুনের ফালি নিয়ে, হাসিয়াল দৃষ্টি দিয়ে, বৃষ্টি ঝরাবে গো, বৃষ্টি ঝরাবে গো, মিষ্টির বাজার এবার নেবে লুটে। এলো রে চিত্র পাখা প্রজাপতি চিত্রকূটে, আগুনের ফুলকি ছুটে, ফুলকি ছুটে, ফুলকি ছুটে।
নমস্কার।
নমস্কার।